আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন mini grinder. অনেকে ছোট mini grinder চান, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কত চমৎকার। এই mini grinder যদি আপনার হাতে নেন, আমি যত mini grinder দিয়েছি সবগুলো কিন্তু আমি তেমন একটা নিশ্চিত হয়ে দিতে পারিনি, কারণ আমার কাছে ভালো লাগে না ভাই। চায়না থেকে যেই গ্রাইন্ডারগুলো আনা হতো আমার একটা গ্রাইন্ডারও ভালো ছিল না, যেগুলো বিগত ফেসবুকে খুবই ভাইরাল। আর আমি যেই মিনি গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের চমৎকার সাতশো এক মডেলের grinder blade, দেখতে পাচ্ছেন চমৎকার। এটা অ্যাকচুয়ালি আমার কাছে বেশ ভালো লাগে, চারশো ওয়ার্ডের জন্য। আর বর্তমানে দেখতে পারবেন বারোশো ওয়ার্ডের, এক হাজার ওয়ার্ডের। আসলে একটা ছোট mini grinder বারোশো ওয়ার্ডের হয় কিভাবে, এটা বোঝা কিন্তু খুব মুশকিল ভাইয়া। এই mini grinder হচ্ছে স্পেশাল, এখানে পাঞ্চ করলে এটা চলবে। দেখেন আমি পাঞ্চ করি, চলতেছে। এই চমৎকার mini grinder যদি নিতে চান তাহলে এটার মূল্য রাখতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমি মনে করি ভালো মানের একটা গ্রাইন্ডার নেন। আপনারা যারা এক পিসের মধ্যে চাচ্ছেন যে আপনারা অল্প স্বল্প কাজ করবেন তাদের জন্য এটা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা Shila Electronics সরাসরি এসে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।